আমি আপনাদের সাথে সৌরভ স্যার, আপনারা দেখছেন শিক্ষা ভূমি অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো লাইভটা যদি আপনারা পুরোটা দেখতে পাচ্ছেন তো আমাকে অবশ্যই একটু জানান, আমি কনফার্ম হয়ে যাই তাহলে যে লাইভটা আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন। কিছু টেকনিক্যাল সমস্যার জন্য আমাকে ওই ইয়ের থেকে করতে হলো। আজকে পিজির অ্যাসাইনমেন্ট নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। অনেকেই জানেন যে পিজির অ্যাসাইনমেন্ট ফেসটা কাটছে। যাই হোক, ফেসটা কাটছে কেন সেটা বুঝতে পারছি না, আমাকে ফ্রন্ট পেজে নিতে হবে। ঠিক আছে, আশা করছি সবাই এবার প্রত্যেকে দেখতে পাচ্ছ। এখানে কিছু একটা সমস্যা হচ্ছে যেটা আমি বুঝতে পারছি না। যাই হোক, মাস্টার ডিগ্রির ক্ষেত্রে তোমাদের যেটা বলার বিষয় সেটা হচ্ছে, তোমরা জানো যে তোমাদের রিসেন্টলি তোমাদের পরীক্ষা কমপ্লিট হয়েছে এবং সেই অ্যাসাইনমেন্ট প্রক্রিয়ার যে কঠিনতম কঠিনতম পর্যায় সেটা তোমরা পেরিয়ে এসছো। তোমরা জানো প্রত্যেক বছর একটা নির্দিষ্ট শিডিউল অনুযায়ী অ্যাসাইনমেন্ট হয়, কিন্তু সেটা এবছর মাস্টার ডিগ্রির ক্ষেত্রে তার ব্যতিক্রম হয়েছে। এবার ব্যতিক্রম এই কারণেই বলছি, তার কারণ প্রশ্নের যে ভেরিয়েশন, প্রশ্নের যে সেট, সেটা কিন্তু পরিবর্তন করেছে ইউনিভার্সিটি। তাই সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী সমস্যার সম্মুখীন হয়েছেন, যেমন কোয়েশ্চেনের ভ্যারিয়েশন থেকে শুরু করে কোয়েশ্চেনের পরিবর্তন থেকে শুরু করে এই জিনিসগুলো কিন্তু অনেককে সমস্যায় ফেলেছে। তাই প্রত্যেক শিক্ষার্থীকে বলবো যে যথাযথ প্রিপারেশন ছাড়া কোনোভাবেই কিন্তু কোনো কিছু করা সম্ভব নয়। তাই প্রত্যেকের যে একটা প্রিপারেশন সেটা কিন্তু অবশ্যই দরকার। ঠিক আছে, ইউজির ক্ষেত্রেও সেম কিন্তু হবে। ইউজিটা আরও কঠিনতম হতে চলেছে যেটুকু আমাদের কাছে খবর আছে। যারা অনার্সের জন্য, আমি আবারও বলছি, মাস্টার ডিগ্রির ফাইনাল পরীক্ষার জন্য আপনারা এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করুন। যারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, যারা পরে দেখবেন তারাও কমেন্ট করবেন। তো ইউজির ক্ষেত্রে ওটা আরও কঠিন থেকে কঠিনতর হতে চলেছে, সেখানেও কোয়েশ্চেনের অনেক কিছু ভ্যারিয়েশন থাকবে। এবারে কতগুলো সেট হবে, কিভাবে হবে, সেটা মাস্টার ডিগ্রির ক্ষেত্রে আপনারা বুঝতে পেরেছেন। তাই হয় আপনাদেরকে পড়াশুনো করে প্রিপারেশন নিয়ে অ্যাসাইনমেন্ট বা ফাইনাল পরীক্ষার জন্য অ্যাপিয়ার হতে হবে, অথবা কোনো ইনস্টিটিউট, কোনো কোচিং ইনস্টিটিউট বা কোনো টিচার বা কোনো প্রফেসর, কোনো গাইডার, তাদের কাছ থেকে আপনাদেরকে হেল্প নিয়ে কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? আর প্রতিনিয়ত কঠিন থেকে কঠিনতর হতে চলেছে প্রসেসটা, আপনারা দেখতে পাচ্ছেন। পিজির ক্ষেত্রে বিশেষ কিছু সাবজেক্ট যেমন MSW, PG public administration, PG mathematics, PG MLIS যথেষ্ট টাফ কোশ্চেন ছিল, যথেষ্ট টাফ কোশ্চেন। পিজি ম্যাথের এমন কিছু কিছু কোশ্চেন হয়েছে অ্যাসাইনমেন্টে যেগুলো করা উচিত হয়নি, মানে সেটা করতে অনেকটা সময় লেগে যাবে, যে পরিমাণ সময় দেওয়া আছে ওখানে তার মধ্যে আসবে না সেই সময়টা, ঠিক আছে? তো সেইগুলো একটু ইউনিভার্সিটির ভাবনা চিন্তা করা দরকার ছিল। তো যাই হোক, আপনারা প্রত্যেকে দেখেছেন কিভাবে কি কঠিনতম পর্যায়ের মধ্য দিয়ে আপনারা গেছেন। আর বিলিসের অ্যাসাইনমেন্ট কিন্তু এবারে হবে। বিলিসের অ্যাসাইনমেন্টের কিন্তু কোনো ডেট তো এখনো ইউনিভার্সিটি দেয়নি। ডেট দিলে আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে শুরু করে যাবতীয় যে গ্রুপগুলো আছে সেগুলোতে আপনারা যুক্ত থাকবেন, ঠিক আছে? আর আমরা ইউটিউব চ্যানেলে অতটা অ্যাক্টিভ থাকতে পারছি না, তার কারণ নিজে আমরা ব্যস্ত হয়ে পড়ছি। আর আমাদের যারা প্রফেসর রয়েছে তারাও প্রচণ্ড পরিশ্রম করেছে, তার কারণ গতানুগতিক নিয়ম থেকে বেরিয়ে একটা ভিন্ন টাইপের একটা ঘটনা ঘটলো এই বছর। তার কারণ আমরাও অবগত ছিলাম না, যদি আমাদের কাছে দুদিন একদিন আগে আমাদের কাছে আপডেটটা এলো যে ভ্যারিয়েশন হচ্ছে, কিন্তু তৎক্ষণাৎ আমাদের কিছু আর করার থাকেনি, কারণ আমাদের কাছে সেই ফেজটা নতুন, তাই অনেকের ক্ষেত্রে নাম্বারের একটু হেরফের হতে পারে। তার কারণ সেট যেহেতু আলাদা হয়েছে, তাই অথেন্টিক অরিজিনাল কিছু কিছু পেপারের অ্যান্সার শিটে হয়তো দু একটা নাম্বার এদিক ওদিক হতে পারে, কিন্তু সেটা কিছু করার নেই। ইউজির ক্ষেত্রে অ্যাসাইনমেন্টটা আরও কঠিনতম হতে চলেছে। আমি আবারও জানিয়ে রাখছি, তোমাদেরকে অ্যাডভান্স জানিয়ে দিলাম যে ইউজি স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট কিন্তু কঠিন থেকে কঠিনতর হতে চলেছে, ঠিক আছে? যাই হোক, সেটা নিজেদের ভাবনা চিন্তার বিষয়, আপনারা নিজেরা ডিসিশন নেবেন কিভাবে কি হবে না হবে, কতটা কি থাকবে। আমি আজকে একটু ফাঁকা ছিলাম, লাইভে এসে ওই জন্য লাইভে এলাম। আর বিলিসের প্র্যাকটিক্যাল পরীক্ষার এখনো পর্যন্ত কোনো খবর হয়নি। বিলিসের প্র্যাকটিক্যালের কোনো আপডেট এখনো পর্যন্ত কালী পুজোর পরে হয়তো মেবি হবে, কারণ এখন ইউনিভার্সিটি, স্কুল, কলেজ সব তো বন্ধ হয়ে আছে পুজোর ছুটিতে, তাই আমাদের কাছে কোনো খবর এই মুহূর্তে নেই। আর বিলিসের বেশিরভাগ শিক্ষার্থী চুপচাপ বসে আছো, তাদের তো ইয়ার নষ্ট হচ্ছে, এটুকু কনফার্ম। যারা প্র্যাকটিক্যাল ব্যাচে অ্যাডমিশন নাও নেই তাদের ইয়ার নষ্ট হতে চলেছে, এটুকু ধরে নিয়ে চলো, বোঝা গেল? আর যে সমস্ত শিক্ষার্থী নোট সাজেশন নিয়ে পড়ছো তারা সেখান থেকে পুরোটাই তোমরা কমন পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আর যারা স্টাডি মেটেরিয়ালস পড়ছো বা যা কিছু এনিথিং যেখান থেকে পারছো পড়ো, তবে পরীক্ষার আগে প্রিপারেশন নাও, আবারও বলছি। এবং অফলাইন পরীক্ষা হবে এবং যথেষ্ট কঠিন গার্ড থাকবে, অফলাইন পরীক্ষা হবে, যথেষ্ট কঠিন গার্ড থাকবে, ঠিক আছে? এই খবরগুলো আসছে, খবরগুলো আমি শেয়ার করে দিলাম। আর আজকে সকাল 9টার সময় লাইভটা একটু ফাঁকা ছিলাম বলে আমি লাইভটা রাখলাম, যাতে তোমাদের সাথে ইন্টারাক্ট করা যায়, কনভারসেশন করা যায়। কারণ দেখা যাচ্ছে ইউটিউব চ্যানেলটা সবসময় কন্টিনিউ করা যাচ্ছে না, কারণ ব্যস্ত হয়ে পড়ছি। তার জন্য টেলিগ্রাম গ্রুপে যারা যুক্ত না থাকবে তারা অনেক অফিসিয়াল তথ্য কিন্তু মিস করবে। ফাইনাল এক্সাম হবে মোটামুটি কালী পূজার পরেই, আর একবার অ্যাসাইনমেন্টের ডেটটা দেবে আশা করি। ইউনিভার্সিটিতে প্রত্যেকবার দুবার করে দেয়, ঠিক আছে? তো এটাই হলো আলোচনার বিষয়। এবারে তোমাদের চিন্তাভাবনা তোমরা নেবে। আপাতত অ্যাসাইনমেন্ট আমাদের যে সমস্ত স্টুডেন্টদের বুকিং ছিল অল ওভার ওয়েস্ট বেঙ্গল, তাদের অ্যাসাইনমেন্ট আমরা কমপ্লিট করেছি কিছুক্ষণ আগেই, কিছুক্ষণ আগে বলতে কালকেই করে দেওয়া হয়েছে কমপ্লিট। এবং ডেটটা মনে হয় এক্সটেনশন করবে বা আরও সেকেন্ড ডেট হয়তো দেবে। যদিও এবারে সার্ভারে সেবারে সেরকম খুব একটা সমস্যা কিন্তু হয়নি, আমরা যেমন আগের সার্ভারগুলোতে দেখেছি। আর তোমাদের সিজনটা দেরি করছে, সিজনটা অনেকটাই দেরি করছে, সিজনটা অনেকটা দেরি করছে। এই জন্য এটা ইউনিভার্সিটিকে তোমাদের মেল করা উচিত, যাতে ইউনিভার্সিটি জিনিসটা পর্যালোচনা করতে পারে, সময় মতো পরীক্ষা অ্যাসাইনমেন্টগুলো নিতে পারে। না হলে তোমাদের একটা পড়াশোনার যে একটা লাইন, ধরো এটার পর ওটা করতে হবে, কেউ ভাবছে যে মাস্টার ডিগ্রি করে আমি বিএডটা করবো, কেউ ভাবছে গ্র্যাজুয়েশনটা করে আমি কোনো কোম্পানি একটা জবে যাবো, তো সেক্ষেত্রে 3 বছরের জায়গায় 4 বছর লেগে যাচ্ছে। এটা তো তোমাদের বা আমাদের হাতে কিছু নেই, এটা ইউনিভার্সিটি দেখছে। তাই ইউনিভার্সিটিকে প্রত্যেকে মেল করো, ওদের মেল আইডি গুগলে রয়েছে। আর প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু এবার হবে। আর এমএসডাব্লিউর ফিল্ড ওয়ার্ক এবং ডিজার্টেশন, এমএসডাব্লিউর ফিল্ড ওয়ার্ক ডিজার্টেশন যারা আমাদের কাছে অর্ডার দিয়েছিলে, 16ই অক্টোবরের পর থেকে আমরা তাদেরকে ছাড়তে শুরু করব। তোমাদের নিজেদের বাড়ির অ্যাড্রেসে সেই ফিল্ড ওয়ার্ক এবং ডিজার্টেশন পৌঁছে যাবে, বোঝা গেছে? আর মিনিট 2 আমি লাইভে থাকবো, যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানাবে, বা আমাদের যে অফিসিয়াল নাম্বার 7585927788 সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আবারও বলে দিচ্ছি যে অ্যাসাইনমেন্ট আমাদের তরফ থেকে সম্পূর্ণ রকম হেল্প পাবে ইউজি পিজি সমস্ত স্টুডেন্ট। তোমরা দেখেছো যে কতটা কঠিনভাবে জিনিসটাকে হয়েছে। হ্যাঁ, অনেক শিক্ষার্থী হয়তো ফেলও করে যাবে, তার কারণ তাদের কাছে আনকমন একটা বিষয়। অনেকে ভেবেছে এখান থেকে ওটা ম্যানেজ করে নেবো, ওখান থেকে এটা ম্যানেজ করবো, না, সেটা কিন্তু এইবারে কিন্তু আর হবে না, আর ভবিষ্যতেও সেটা হতে মানে হবে না, এটুকু কনফার্ম আমি জানিয়ে দিলাম। আর ইউজি অ্যাসাইনমেন্ট আরও কঠিন হবে। হ্যাঁ, আর তোমরা তো জানো যে নতুন সিলেবাসে 4 বছরের গ্র্যাজুয়েশন হয়ে গেছে, ক্রেডিট বেসটা উঠে যাচ্ছে। এবারে 2021-এ যে সিলেবাসটা ছিল সেটা কিন্তু আর থাকছে না, সেটা উঠে গিয়ে অন্য নতুন সিলেবাস ঢুকছে 4 বছরের, যেটা ক্রেডিট স্কোর থাকবে। ডিপ্লোমা, সার্টিফিকেট প্রোগ্রাম, এটা নিয়ে অলরেডি ইউটিউবে ভিডিও আমাদের করা আছে, ঠিক আছে? তো এটাই বলবো। আর নতুন যারা আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমাদের যে চ্যানেলের সাবস্ক্রিপশন বাটনটা রয়েছে সেটা সাবস্ক্রাইব করে রাখবে। ইউনিভার্সিটির গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেটগুলো আমরা এখানে দিয়ে থাকি। হ্যাঁ, কারণ হয়তো সাজানো গোছানো ভিডিও পাবে না, কারণ অত এডিট করার সময় হবে না, ওই যখনই ফাঁকা পাবো তখনই হয়তো লাইভে এলাম বা কিছু একটা আলোচনা করলাম, ব্যাস এটুকুই। এবারে আর তো কিছু আলোচনা নেই। এবারে পরীক্ষা ধরে রাখতে পারো, তোমাদের ইউজিদের পরীক্ষা 2026-এ জানুয়ারির পর, আর পিজি যারা পোস্ট গ্র্যাজুয়েট রয়েছে তাদের পরীক্ষা কিন্তু মোটামুটি কালী পূজার পর থেকেই শুরু হয়ে যাবে এবং ডিসেম্বরের মধ্যে আশা করছি তোমাদের এটা শেষ করবে। খুব জোর হলে জানুয়ারির হয়তো সেকেন্ড উইক পর্যন্ত যেতে পারে, তার মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু কমপ্লিট করবে। কারণ তোমাদের পরীক্ষা কমপ্লিট না হলে যারা পিএইচডি অ্যাডমিশন নিতে চাইবে তাদের অ্যাডমিশনের পোর্টাল কিন্তু ওপেন হয়ে যাবে নেক্সট ইয়ার মার্চ এপ্রিল মাস করে, তার আগে রেজাল্ট বার করতে হবে। সুতরাং এটা না হলে কিন্তু ওটা অ্যাডমিশন নিতে পারবে না, ঠিক আছে? কাউন্সিলিংয়ের ব্যাপার আছে, তাই একটার সাথে একটা যেমন ওতপ্রোতভাবে জড়িত, ঠিক আছে? আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি। ভিডিওতে যুক্ত থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি ছিলাম আপনাদের সাথে Sourav sir, thank you. ভিডিওটা আমি সমাপ্ত করলাম। যাদের কোনো কিছু বলার থাকবে আমাদের অফিস নাম্বার হোয়াটসঅ্যাপ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, thank you. শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা সবাইকে, thank you.